সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ প্রণাম রইল ভক্তচরণে। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্তকোটি বিশ্বব্রহ্মাণ্ডের নায়ক শ্রী ব্রজেন্দ্র নন্দনন্দনের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা সকলেই অবগত আছি যে অসুর এবং দেবতাদের ভেতরে যুদ্ধ হয়েছিল অমৃত নিয়ে। অমৃত নিয়ে এই যুদ্ধ অনন্তকালের। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমাদের হস্তে যে অমৃত আছে, এ অমৃত কিন্তু কেউ যুদ্ধ করে নিয়ে যেতে পারবে না, জোর করে নিয়ে যেতে পারবে না, মোহমায়া দিয়ে ভুলিয়েও নিয়ে যেতে পারবে না। সেই অমৃত হচ্ছে শ্রীমদ্ ভাগবত গ্রন্থ। তো সেই ভাগবত আমরা কি করব? শ্রবণ করব। ভতে ভক্তিসার গ্রন্থ ব্যাসের রচন, আতে আনন্দ সাগরে ভাসে যে করে শ্রবণ। গতে গঙ্গা হতে পুণ্যতার ইহার কথন, বতে বক্তা শুকদেবে গোস্বামী ব্যাসের নন্দন। ততে ভব সিন্ধু পাড়ি দিতে তুল্য নাহি আর, মন মজাইয়া শোনে সকল ভক্তগণ। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, মিনিংসটা আপনারা একটু অনুভূতিতে আনুন, অবশ্যই আমরা বুঝতে পারবো। তো আসুন আমরা সে ভাগবতের শ্লোক শ্রবণ করি। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবত বাসুদেবস্য বাঙ্ময়ী মূর্তি স্বরূপায় শ্রীমদ্ ভাগবত গ্রন্থ মহাপুরুষায় নমো। ব্রাহ্মণেভ্যো নমো, বৈষ্ণবেভ্যো নমো, সজ্জনেভ্যো নমো, মাতৃগণেভ্যো সত্রীগণেভ্যো নমো। পারমহংসং সংহিতায়াং শ্রীমদ্ ভাগবত গ্রন্থ মহাপুরাণে। শ্রীমদ্ ভাগবত প্রথম স্কন্ধ প্রথম অধ্যায় শ্লোক নং হচ্ছে একুশ। কলিম আগতাম আগায় ক্ষেত্রে অস্মিন বৈষ্ণবে বয়ম আসিনা দীর্ঘ সত্রেণ কথায়াম সকসনা হরে হে। অনুবাদ: কলিযুগের আগমন হয়েছে জেনে আমরা এই বৈষ্ণব ক্ষেত্র নৈমিষারণ্যে দীর্ঘকাল ব্যাপী যজ্ঞ অনুষ্ঠানের জন্য এসে উপস্থিত হয়েছি। এখন আমাদের হরিকথা শ্রবণের অবসর লাভ হয়েছে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই কলিযুগ সত্যত্রেতা দ্বাপর যুগের মতো আত্মজ্ঞান লাভের উপযোগী নয়।
সত্যযুগে মানুষ আয়ু ছিল একশো হাজার বছর এবং তারা দীর্ঘকাল ধরে ধ্যান করার মাধ্যমে আত্মজ্ঞান লাভ করে করতেন। ত্রেতা যুগে মানুষের আয়ু যখন ছিল দশ হাজার বছর, তখন তারা মহাযজ্ঞ অনুষ্ঠান করে আত্মজ্ঞান লাভ করতেন। দ্বাপর যুগে মানুষের আয়ু যখন ছিল এক হাজার বছর, তখন তারা পরমেশ্বর ভগবানের পূজা করে আত্মজ্ঞান লাভ করতেন। কিন্তু এই কলিযুগে মানুষের আয়ু বড় জোরে একশো বছর এবং তাও আবার নানা রকম দুঃখ, দুর্দশা এবং প্রতিবন্ধকে পরিপূর্ণ। আর তাই এই যুগের আত্মজ্ঞান লাভের পন্থা হচ্ছে পরমেশ্বর ভগবানের নাম, যশ ও লীলা আদি শ্রবণ করা এবং কীর্তন করা। এই সমস্ত মহর্ষিরা এই পন্থার প্রবর্তন করেছিলেন বৈষ্ণব ক্ষেত্র নৈমিষারণ্যে। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, এটা আমরা পূর্বে আলোচনা করেছি যে নৈমিষারণ্যে ষাট হাজার মুনি ঋষি ওনারা একত্রিত হয়েছিলেন সুত মুনির কাছ থেকে, অর্থাৎ সুত গোস্বামী মুনির কাছ থেকে, লোমহর্ষণ মুনির পুত্র সুত মুনি ওনার কাছ থেকে এই ভগবত কথা শ্রবণ করার জন্য ওনারা একত্রিত হয়েছেন এবং বারবার করে ওনাকে অনুরোধ করছেন, আমাদের ভগবানের লীলা মাহাত্ম্য বলুন, আমরা শ্রবণ করতে চাই। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, কিন্তু আমরা এই কলিযুগের মানুষ যারা, আমরা কিন্তু যেখানে ভাগবতের কথা হয় সেখানে আমরা যেতে চাই না বা সেখানে আমাদের কোনো আগ্রহ নাই। তো আমরা যখন এটা বুঝে গেলাম যে এতটাই মাহাত্ম্য ভাগবতের, তখন আমরা যেন আগ্রহী হই। সুধী চরণে আমার আরতি বা আমার নিবেদন, আমরা যেন অবশ্যই ভাগবত শ্রবণে বা পাঠে আগ্রহী হই। সেই সমস্ত মহর্ষিরা এই পন্থার প্রবর্তন করেছিলেন বৈষ্ণব ক্ষেত্র নৈমিষারণ্যে। তারা এক হাজার বছর ধরে পরমেশ্বর ভগবানের কথা শুনবার জন্য প্রস্তুত হয়েছিলেন। ওরা এক হাজার বছর ধরেই ভগবানের গুণকথা শ্রবণ করবে। এই সমস্ত মহর্ষিদের এই দৃষ্টান্তের মাধ্যমে সকলেরই বোঝা উচিত যে নিয়মিতভাবে শ্রীমদ্ ভাগবত পাঠ এবং কীর্তন করাই হচ্ছে আত্মজ্ঞান লাভের একমাত্র পন্থা। এছাড়া অন্য সমস্ত পন্থাই হচ্ছে কেবল সময়ের অপচয় মাত্র, কেননা তার ফলে কোনো লাভই হয় না। শ্রী চৈতন্য মহাপ্রভু এই ভাগবত ধর্ম প্রচার করে গেছেন এবং তিনি নির্দেশ দিয়ে গেছেন যে ভারত ভূমিতে যারা মনুষ্য লাভ করেছেন তারা যেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের বাণী, বিশেষ করে ভগবদ গীতার বাণী সমস্ত পৃথিবী জুড়ে প্রচার করেন। কেউ যখন ভগবদ গীতার বাণী যথাযথভাবে হৃদয়ঙ্গম করতে পারেন, তখন আত্মজ্ঞান লাভের পথে আরো অগ্রসর হওয়ার জন্য তারা শ্রীমদ্ ভাগবত পাঠ করতে পারেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা একটা বিষয় একটু তো অবগত হলাম যে আমাদের প্রথম ধাপ হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা এবং দ্বিতীয় ধাপে চলে আসছে শ্রীমদ্ ভাগবত গ্রন্থ। আমি সবসময় আপনাদের বলি, তবে সে কথাগুলো আমার নিজস্ব নয়, এটা হচ্ছে শাস্ত্রের কথা। শ্রীমদ্ ভাগবত, শ্রীমদ্ ভগবদ গীতা, শ্রী চৈতন্য চরিতামৃত, এগুলোই হচ্ছে আমাদের কি পাথেয়, পথ চলার পাথেয়। এটা আমাদের ইহকালীন এবং পরকালীন মঙ্গল লাভের সম্পদ। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরা সেই পথটা অনুসরণ করি। আজ এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনায় আমি আবার সামনের ভিডিওতে আপনাদের সঙ্গে বসবো, এই আশাবাদ ব্যক্ত করে আমার ভগবানের চরণে অনন্ত অনন্ত কোটি কোটি প্রণাম জানিয়ে আমার শ্রী গুরুদেবকে স্মরণ করে এখানেই রাখছি। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমোऽয়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি হে। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, ভগবত বাসুদেবস্য বাङ्ময়ী মূর্তি স্বরূপায় শ্রীমদ্ ভাগবত গ্রন্থ মহাপুরুষায় নমো। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি।